শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা সুন্দর ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো কাল তো বিকেলে বৃষ্টি হয়েছে, তারপর থেকে মেঘলা মেঘলা আছে। এখন সকালে, এখন 6টা মতো টাইম হলো। উঠেছি, মুখ টুক ধুয়ে চা খাওয়া হয়ে গেছে। ও রেডি হচ্ছে, স্কুল যাবে, আজ তো শনিবার। তো আমি এখন চাল দিতে এলাম। তো এখানে আমি পায়রাগুলোকে চাল দিয়ে দিলাম, আর একটা রুটি এখানে কাকগুলোকে দিলাম, কাকগুলোও আসে। তো পায়রাগুলো একটু পরে আসবে, স্কুলের টাইম হয়ে গেলো, দুয়ারটা দেখে আসি। তো গাড়ির পর্দাটা উঠেছে, তো ডোরটা সকালে দেখিনি। আর আমাদের রোডের অবস্থা দেখো খুবই খারাপ, এই নিয়ে তিনবার কুড়া হয়ে গেল ওই জলের পাইপের জন্য, আবার দেখছি কুড়ছে। তো পুজোর সময় এই রাস্তা দিয়ে গাড়ি চালা খুবই অসুবিধা। ওর বাবা এলো, এসে পরে আমি ওকে চটপট করে রেডি করে দিলাম। এখন ও চা খাচ্ছে, চা পরোটা রেডি হয়ে গেছে। চা পরোটা খেয়ে ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। আজ তো শনিবার, টিফিন দিইনি, এখন তো 9টার সময় ছুটি হয়ে যাবে। গাড়িতে তুলে দিয়ে এলাম। তো এখন এক কাপ চা খাবো, আর বড় মেয়েটাকেও উঠাবো। আর কালকে তো চালের গিলান, মুড়ির গিলান, আটার গিলান বড় বড়োগুলো ধুয়েছি। আজকে ভাবছি এখানে টুকিটাকি যা ডিবা আছে, জিনিস যেগুলো আছে সেগুলো ঢেলে রাখবো। আর এখানে একটা নতুন একটা পেপার পাতবো, এটা তেল চেটচেটে হয়েছে, ফেলে দেবো। এখানটা আজকে পরিষ্কার করে নেবো, ডিবা ডিবা সব কিছু ধুয়ে নেবো, কারণ পুজো আসছে, সব কিছু পরিষ্কার। আর ফ্রিজের এই তোয়ালিটা, এটা একটু গরম জল দিতে হবে। তো এই দুটো কাজ আজকে করে নিই, তাহলে মোটামুটি সবই হয়ে যাবে। বড় মেয়েটাকে ওঠাই, সমস্ত কিছু কাজ করি, তারপরে আবার স্নান করে তোমার সাথে কথা বলবো না, কাজ করতে করতে আর ভিডিও করা হবে না। তো এই ডিবা ডুবি যা আছে ঢেলে ঢুলে ধুয়ে নিই, আর চা খেয়ে নিই এক কাপ, তাহলে হবে। আর আজ তো শনিবার, ও এখন আর আসবে না, একবারই ছুটি হবে 9টার দিকে বাচ্চাগুলোকে নিয়ে আসবে। তাহলে ফটাফট কাজগুলো করে নিই। কমপ্লিট হয়ে গেল। স্নান করে ছাদে এসেছি, ছাদে এসে সমস্ত কিছু মেলে দিয়েছি, মেয়েদের আশিপাশি জামা। আর আজকে মশারিটা কাচলাম। তো আর ফ্রিজের উপরে যে তোয়ালিটা থাকে, এখানে তোয়ালিটা কেচে দিয়েছি। আর আজকে ঝাঁ চকচকে একটা রোদ, তো গরমও করছে আজকে, রোদটা ভীষণ জোর লাগছে। মশলার যে ডিবাগুলো থাকে সকালে তো তোমাদেরকে বললাম, তো এখানে যা ছিল সমস্ত কিছু আমি ধুয়ে নিচ্ছি, উপর দিয়ে দিচ্ছি, শুকিয়ে যাবে ভালো করে, জল ঝরিয়ে যাবে। আর ফ্রিজের যে তোয়ালিটা ঢাকা দেওয়া থাকে, এটা গরম জল দিয়ে কেচেছি। টুকটাক যে জিনিসগুলো ছিল এগুলো এই বাটিতে আরে রেখেছি, ডিবাগুলো শুকিয়ে গেছে, আনি তারপরে ঢেলে ঢুলে এটা নিচটাতে একটা পাতবো কিছু। স্নান করতে গিয়ে মানে স্নান করছিলাম তখন মেয়েটা কুকারে অনেকটা ডাল সেদ্ধ করেছে। আমাদের কিন্তু সবারই জল খাবার খাওয়া হয়ে গেছে। মুসুরি আলু সেদ্ধ করেছিল, বড় মেয়েটা খেলো, আমি খেলাম, ওর বাবা আজকে দোকান থেকে খেয়ে এসছে। ও একটা ব্যাংকের ভাড়া গেল, আজ তো শনিবার, তো সরকারি বেসরকারি এই সরকারি স্কুলটাতে ছুটি হয়ে গেল আজ থেকে, আর বেসরকারি স্কুলটা একদম ষষ্ঠীর দিন তক হবে। তো মেয়েগুলো তো 9টার দিকে চলে এসছে, ছোটো মেয়েটা ও আবার ব্যাংকে ভাড়া নিয়ে গেল, চা করে দিয়েছি, চা খেয়েছে, তারপরে ভাড়া চলে গেছে। আর সকালে কুমড়ো নিয়েছি, কুমড়ো আলু দিয়ে নিরামিষ রান্না করবো, কুমড়ো আলু দিয়ে একটা সবজি আর ভেন্ডি ভাজা, সোয়াবিন ভাজা, ডাল। এখনও পর্যন্ত ভাত বসাইনি, ডালটা তো সেদ্ধই ছিল, হলুদ দেওয়া নেই, তো একটু ফুটুক, হলুদের গন্ধটা যাক। আজকেও এখানে ও আপনার নিজের মতো নিয়েছে আর এখানে খেলছে। দিয়েছি আবার মুড়ি গ্লানে মুড়ি, চাল, আটা কালকে বিকেলে এনে দিয়েছিলো, এখানে ভর্তি করে চাল। মুড়িটা আনা হয়নি, মুড়িটা যেহেতু আমাদের লাগে, মুড়িটা বিকেলে এনে দেবে। চাল এনে দিয়েছে, আটা জিনিস, তো এগুলো সব ঢেলে করে রেখে রান্না কিন্তু আজ উল্টো উল্টো রান্না করছি। এখানে কুমড়ো সবজিটা বসিয়ে দিলাম, সবজির জল ঢাললাম মশলা দিয়ে। আর এখনও ভাত আমি বসাইনি, আজকে লাস্টে ভাত বসে চাল দিয়ে রাখা আছে। আর এখানে ভেন্ডি ভাজলাম, আর ডালটা তো ছিলই, একটু গরম হলুদ দিয়ে ফুটালাম আর ছোক দিলাম। তো লাস্টে ভাতটা করবো, সবজিটা এখন হয়ে যাবে। ডিবাগুলো যে ধুয়েছিলাম তো ওইগুলো সব রোদে শুকাতে দিয়েছি, কি সুন্দর দেখো পরিষ্কার লাগছে সব কিছু। তো এবারে যে কটা জিনিস ঢেলে ঢেলে রেখেছিলাম ডাইনিংয়ে আছে। আর এখানে একটা পেপার পাতবো ভাবছি, তারপরে এই জিনিসগুলো সুন্দর করে গুছিয়ে রাখবো। ডিবাগুলো সুন্দর লাগছে পরিষ্কার। দেখো এখানটা ডিবাগুলো যেমন থাকে ওই রকম রাখলাম, যেহেতু সুন্দর করে দেওয়া। আর এটা আগে কেচে ধুয়ে রেখেছিলাম, বলে দিলাম তাহলে তেল টেল অত তেল চিটচিটে হবে না, গুছিয়ে রাখলাম জিনিসপত্র সব কিছু। ঘরগুলো একবার ঝাড় দিলাম, কারণ জিনিসপত্র রাখলাম ওর জন্য। ও একটা ভাড়া গেছিলো, চলে এসছে, রান্না মোটামুটি হয়ে গেছে। আর একবার করে ছিটে ফোটা বৃষ্টি হয়েছে, আবার করে রোদ দিয়েছে। আর এই তোয়ালিটাও ভালো করে কেচে দিয়েছি, ফ্রিজের মাথাটাতে এখানে দেবো। ভাতটা এইমাত্র নামালাম, গরম গরম ভাত খেতে বেশ ভালোই লাগে। তো ও চলে এসছে, তো এখন দুটোর বেশি টাইম হয়ে গেলো, তো তিনজন আকারে বেড়ে দিলাম। ছোটোটা তো বসে পড়েছে, ওরা হাত ধুতে গেল। কুমড়ো আলু তরকারি, ডাল আর ভেন্ডি ভাজা, এই হলো আজকে দুপুরে। তো ছোটোটা খাচ্ছে, ছোটোটা খেয়ে নে, ওকে আমি খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো, কারণ আজ তো টিউশনই নেই, টিউশন আজকে যাবে না। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এখানে মেঘটা আবার করে এসছে, একটু জায়গাটাও মুছে নিলাম, বাসন টাসন আর যা ছিল একটু কুমড়ো সবজি রইলো, বাসন টাসন ধোয়া হয়ে গেলে এখানে উপর দিয়ে রাখলাম। সাড়া সিটে না হাঁড়ি কড়াই সমস্ত কিছু ধুয়ে নিয়েছি, ফ্রিজের এখানে তোয়ালিটাও পেতে নিয়েছি। তাহলে একটু শুই, তারপরে বিকেলে তোমার সাথে কথা বলবো। তো খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তো এখন 4:30 4:45 মতো হলো। তখন চা হয়ে গেল, আমরা দুজন চা খাবো, মেয়েগুলো তো চা খায় না, একবারই সকালে দিয়ে দেবে।
ওরা বিস্কুট খেলো আর ঘুমোয়নি। আর আজকে ছোট মেয়েটা টিউশনিও নেই, শনিবারে পড়ায়নি। চাটা তারা ছিঁকে।
তো বিকেলে চা খেয়েছি, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখানে আমি রুটি করে নিয়েছি। আর এখানে ছোলা আলু সবজি, একটু দোকান যাব, কারণ মেয়েটা কেনার শেষ হচ্ছে না, আর কী কী নেবে বলছে। দুদিন ধরে বৃষ্টি পড়ছিল, ওর জন্য যাওয়া হয়নি। তো চলো দোকান থেকে ঘুরে।